ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালাম। সভাপতি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome জানিয়ে নতুন একটি ব্লগ নিয়ে আবারও শুরু করতে যাচ্ছি আজকের দিনটি। তো আজকের দিনটি বুঝেই গেছেন থাম্বনেল দেখে কি নিয়ে হতে চলেছে। প্রথমত মামা আসতেছে মালয়েশিয়া থেকে বাংলাদেশে, এই জন্য আমি আজকে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাই সম্পূর্ণ গল্পটি জানার জন্য ভিডিওটি দেখি আমরা স্কিপ না করে।
শূন্য পকেটে আজকাল অনেক প্রবাসীকে বাংলাদেশে ফিরে আসতে দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে মূলত
Wherever love goes, there is also misery. It's no mystery. And you and I, we got history, yeah. Wherever love flows, there is also tragedy. When we're in too deep. And you and I, we got history, yeah.
যখন বাংলাদেশে থাকি তখন অন্য কোথাও আমাদের থেকে অভ্যস্ত না, কিন্তু পরিবারের চাপে বা যে কোনো চাপে হোক আমরা প্রবাসে যাওয়ার কথা ভাবি, তখন যাই। কিন্তু যাওয়ার পরে আমাদের সাথে আসলে মানিয়ে নিতে অনেক কষ্ট হয়, কারণ আমরা অনেকে বুঝি না যে প্রবাস জীবনটা কেমন। যখন বাস্তবতা ফেস করি তখন আমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারি যে আমাদের বাস্তবতা কতটা কঠিন। কারণ একটা মানুষের প্রবাস জীবনে যাওয়ার পর তার দৈনন্দিন জীবনে যত কাজ আছে সেগুলো তাকেই করতে হয়, প্লাস হচ্ছে তার যে ডিউটি টাইম সেগুলো করতে হয়। তো এত কিছু করার পর যখন বাসায় এসে রান্না করতে হয়, নিজের কাপড় ধুতে হয়, তখন আসলে অনেক পেন, যেটা বাংলাদেশে সে আগে কখনো করেনি। তো এই কারণে বাংলাদেশ থেকে অনেক মানুষ যখন বিদেশে পাড়ি দেয় তখন নিজেকে মানায় নিতে পারে না, সেক্ষেত্রে তখন বাংলাদেশে তারা ফেরত আসে। এই কারণে তারা অনেক অভাবগ্রস্তের মধ্যে পড়ে যায়। কারণ দেখা গেছে সবার কিন্তু বিদেশ যাওয়ার মতো টাকা থাকে না, অনেকে ঋণ করে বিদেশে পাড়ি দেয়। আর এই বিদেশে পাড়ি দেওয়ার জন্য
When we're in too deep. And you and I, we got history, yeah. Go look in the mirror, say, hey, I'm sorry for all the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all the pain.
যে কষ্ট করতে হয় তার পরিবার কিন্তু তা অনেকেই জানে না। একটা প্রবাসী কাঁধের উপর ভর করে কয়েকটা জীবনে সাজানো গুছানো স্বপ্ন, সেই ছেলেটা তার পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য নিজের স্বপ্নকে ত্যাগ করে পাড়ি দেয় প্রবাস জীবনে। দিনের পর দিন বসের কাছে কত কথা শুনে মাস শেষে একটা ইনকাম করে নিজে না খেয়ে সে টাকাগুলো বাড়িতে পাঠায়, তার পরিবারের স্বপ্ন যেন পূরণ হয়। কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি একটা প্রবাস জীবনে মানুষের
I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all the pain. I'm, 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 I'm sorry for all the pain.
কি পরিমাণ কষ্ট করতে হয় কখনোই ভেবে দেখি না। যদি ভেবে দেখতাম তাহলে আমরা তাদেরকে এত প্রেশার করতাম না, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, না দিলে আমার এটা হবে না। প্রবাস জীবনটা অনেক কষ্টের। যে মানুষটা ঘুম থেকে উঠতো দশটায়, সে মানুষটা আজকে ভোর পাঁচটায় উঠে। যে মানুষটা ঠিক মতন ভালো খাবার না হলে খাইতো না, সে মানুষটা আজকে চোখের সামনে যা পাচ্ছে তাই খাচ্ছে, ডাল ভাত দিয়ে খাচ্ছে। তো এই গল্পটা বলার কারণ হচ্ছে, আমার মামা বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়া যায় প্রায় দুই মাস আগে, তখন সে মনে জোরে গেছিল যে আমি হয়তো প্রবাস জীবনে যাওয়ার পর ভালো একটা কিছু করব। কিন্তু যাওয়ার পরে দেখতেছে সে বাংলাদেশ থেকে যে সুযোগ সুবিধা জীবনে পেয়েছে সেটা তার সাথে মিলে না, তার কাছে বন্দি জীবন মনে হচ্ছে। তাও মামার কাছে হয়তো পরিমাণ টাকা ছিল না, সে ঋণ করে গেছে। তো যখন মামা বাংলাদেশে চলে আসবে তখন দেখা গেছে যে তাকে অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছে, তাকে আনবে কিভাবে, আনার পর যে লোনটা নিছে সেই লোনটা কিভাবে পরিশোধ করবে। তো এই জিনিসটা আমাদের অনেক অনেকেই বুঝি না যে একটা মানুষ যদি নিজেকে না মানায় নিতে পারে তাকে প্রেশার করলে কি কখনো মানানো যায়। আপনি একটা জিনিস পারতেছেন না, আপনাকে আমি বারবার করে বলতেছি, আপনার মন থেকে যদি একবার উঠে যায় যে পারতেছি না, তাহলে কখনোই সম্ভব না। শত চেষ্টা করলে সেটা সম্ভব, কারণ আমরা বাইরে থাকি, আমরা বুঝি একটা প্রবাসী জীবন কি পরিমাণে কষ্ট করতে হয়।
পরিবারে যখন মা বাবার কাছে থাকি, তাদের আদর ভালোবাসায় জীবনটা অন্যরকম। কিন্তু যখন ব্যক্তিগত জীবন এই প্রবাসে আমরা কাটাই, তখন বুঝতে পারি যে আমাদের জীবনে কি যায়। আজকে মা থাকলে কত সুন্দর খাবারটা।